এই দাসের এই আধ্যাত্মিক মার্গের বিটার এক্সপিরিয়েন্স হয়েছে। আর প্রথমে সাল 1988 থেকে 1994 অবধি 6-7 বছর এই সকল সন্ত মহান্ত মহাত্মাদের বিষয়ে তথ্য পেলাম, তাদের সৎসঙ্গ শনিক্রিয়াগুলো দেখি। তখন শুনেছিলাম যে গরীবদাসজি এক সন্ত ছিলেন। তাতে গরীবদাসজির এক গরীবদাস সাহেবের গ্রন্থে একটা শব্দাবলী আছে,
घट ही अंदर गारडू धोखा मर गैया, सार शब्द चीन्हा नहीं और कोई भेद ना लैया है।
এই 5-7টি লাইন রয়েছে। সে সেটাকে সিদ্ধ করে নিল 1000 বার 2000 বার পড়ে পড়ে। তার মধ্যে শক্তি এসে গেল যে সাপে কাউকে কাটলে ওই মন্ত্র বলে দিত, মনে মনে বিড়বিড় করে করে, তাতে তার বিষ নেমে যেত, সে ঠিক হয়ে যেত। এতেই তার প্রভুত্ব হয়ে গেল। সন্ত বলতে লাগলো। আর আমরা এই বাণী রোজ রোজ পড়ি, তো এতে আত্মার সমস্ত বিষ নামিয়ে দেবে। যেমন গার্ডু তার মন্ত্র বলে থাকে, আর যাকে সাপে কেটেছে মূর্ছিত হয়ে আছে, সে না ওই মন্ত্রটাকে শুনতে পাচ্ছে না বুঝতে পারছে, কিন্তু মন্ত্র তার কাজ করছে। সে সেই বিষটাকে নামিয়ে দিল। বিষ নেমে যেতেই চেতনা ফিরে পেল, জীবিত হয়ে গেল, মূর্ছা তার ঠিক হয়ে গেল, আর নিজের স্বাভাবিক কাজ করতে লাগলো। এই প্রকার আপনাদের সকল আত্মারা এই অজ্ঞানতায় এবং এই পাপ কর্মের বিষে অচেতন হয়ে পড়েছে, যেটা মূল কাজ ছিল তাকে ভুলে অন্য কিছু করছে।